এইবার যদি বউ বাড়িতে না আসে আব্বা, সোজা তোমার মায়েক না পলামু, এতে যা হয় হবো। তা তো কবেই আব্বা, আত্মি গাদে পড়লি কুত্তাও নাত্তি দেয়।
আচ্ছা বাবা, তুমি কি হরো?
আসলে আমি সিরিজ ইঞ্জিনিয়ার না, আমি রাজমিস্ত্রি।
কে রে জামাই বেকুব নাহি?
আমি বেকুব না, আমার আব্বা বেকুব। দেখেন না বয়স হয়ে গেছে, তাও বিয়ে হরা দেয় না। আব্বা বিয়ে কে আজকে হবিনি?
বিয়া তোর হবি না মানে? তুই খেলে আমার সাথে চল, তোর বিয়া আজকেই হবি, তুই ধীরে ধীরে আমার সাথে চলায়।
এ আব্বা তাহলে কি আজকে বিয়ে হবিনি? আব্বা এই বিয়ে হওয়ার জন্য গেলে আজ 22 বছর অপেক্ষায় আছি, আজ যদি বিয়ে না হয় আব্বা তাহলে পরে গেলে তোমার মায়ের বিয়ে হরমু।
কি কষে গোনা, তুই কি পাগল হয়ে গেছু নাকি? তুই আমার মায়ের কি আমি বিয়ে করবো?
পাগল তো তুমি তো বানাই যাও, আজ 22 বছর হলো বিয়ে হরাও না।
এ সারা, তোকে যে বিয়েটা করামু, তোর তো বয়স হওয়া লাগবে নাকি? তোর কি বয়স হয়েছিল? হ্যাঁ, তোর এখন বয়স হয়েছে, এখন তোকে বিয়ে করবার যাইতেছি, তুই বুঝোস না কে রে?
সবই বুঝি আব্বা, আমার প্রাইমারি পড়া বান্ধবী গারে তার মেয়ে গারে বিয়ে হয়ে গেল, আর আজ পর্যন্ত আমার বিয়েটাই হইলো না।
আরে বাবা একটু সবুর কর, এত অধৈর্য কে? তোকে তো বিয়ে করবেন নাকি নিয়ে যাইতেছি।
তা তো যাওই, এইবার 25 বার গেলাম, বউ আর আইলো না। আমি যেবা যাই এবার বাড়িতে ফিরে আসি। এইবার যদি বউ বাড়িতে না আসে আব্বা, সোজা তোমার মায়েক না পলামু, এতে যা হয় হবো।
আমি তো কিছুই বুঝতেছি না, দুনিয়ায় এত মিয়া থাকতি তুই আমার মায়ের দিকে নজর দিছু কে?
তালি পরে দুনিয়াতে এত মেয়ে থাকতি তুমি আমার মায়ের দিকে নজর দিছিলে কে? দিছেও তো দিছেওই, বিয়েটা বন্ধ করিয়া লাইছেও।
বেটা তুই কাজকেই বিয়ে করামু, তুই খেলে চুপ কর, এই মুখ দিয়া আর কথাটাও কইস না, চুপ করে থাক।
চুপ করে থাকবো ঠিক আছে, কিন্তু একটা কথা আছে, বউ করলে আজকে আনা লাগবি, খালি দেখতে যা ফিরে আসলি চলবি না।
সমস্যা নাই বাপ, তোর নাকি মিয়া কানমু আর আমার নাকি মিয়ার মায়ে কানমু।
ও ও এলা সুযোগ পাইছাও আর মেয়ের মায়ের কাছে গেছাও, আর আজ পর্যন্ত আমার খবর হইলো না। তোমার বয়স হইলো কিন্তু লুচ্চামি গেল না।
তুই যদি আর একটু কথা কস বাপ, তোর বিয়ে হিনেই ক্যান্সেল, ওই বিয়ে বাড়ি তার আমি যাবো না, সোজা বাড়ি বেরো রওনা দেবো।
তা তো কবেই আব্বা, আত্মি গাদে পড়লি কুত্তাও নাত্তি দেয়।
বাপ আর চিন্তা করিস না, তো খালি কষি চুপ করে থাক, তোকে বিয়া আজকেই করামু। এত কথা কস কি আমি তুই?
আচ্ছা আব্বা, আমি আর কথাই কমু না, এই যে চুপ করলাম।
শোন একটু কথা কই, মেয়ের বাড়ি থেকে যদি কেউ জিজ্ঞেস করে যে ছেলের ইনকাম কত, তাহলে বেশি বেশি কবু, অল্প জানি কইস না। অল্প কলি গেলে আবার উঠে চলে আসা না গে, বিয়ের সাথে দেয় না। তুই বেশি বেশি করে কবু, বুঝতে পারছু?
আচ্ছা আব্বা, তাহলে এখন ন যাই।
নু।
তাহলে বিয়াই মিষ্টি মুখ করেন।
এই জামাই ও না, তুই বিয়াই কস কে? তোর হসুর বিয়াই, তাহলে মিষ্টি মুখ তো হয়ে নেন।
না, আপনারা মিষ্টি মুখ করেন, আপনারা মিয়া দেখতে পাইছেন।
ওহো ভুলেই গেছে, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা মিষ্টি পরে খায় গে, কথাবার্তা কই নাকি?
হ্যাঁ।
তাহলে আপনি শুরু হয়, কোনো পোস্টে থাকলে পরে সলেক জিগেন।
আচ্ছা বাবা, তুমি কি হরো?
আসলে আমি সিরিজ ইঞ্জিনিয়ার না, আমি রাজমিস্ত্রি।
তা বাবা তোমার ইনকাম কত মাসে?
তাও মাসে 1 কোটি টাকার মতন। হ্যাঁ, সব বাদ বুদ দিয়ে 5,000 টাকা থাকে।
এ ভাই ছেলে সিটার নাহি?
শ্বশুরিন ল, আমি আগে ছোট থাকতি ফিডার খাসি, এখন আর খাই না, এখন গরুর দুধ খাই, তাও আর প্যাকেটের তা না, মানে পালের গরু মরে গেছে তো তাই।
কে রে জামাই বেকুব নাহি?
আমি বেকুব না, আমার আব্বা বেকুব। দেখেন না বয়স হয়ে গেছে, তাও বিয়ে হরা দেয় না।
ওই তোকে না আমি বারবার বলছি যে একটু কথা কব না, তুই কথা কস কে এত?
আচ্ছা আব্বা, আমি আর কথা কমু না।
এ জামাই তোমার বয়স কত?
এ জামাই কথা হো না কে? এ ভাই বুবা নাকি?
কি জানি।
কথা হো না কে? তোমার বয়স কত কও?
না, আমি কথা কমু না, আব্বা কথা কবে না হয়েছে।
এই তোর কি বয়স কবে না হচ্ছে? বয়স জিগেছে ক।
কমু বেশি না, 62।
হ্যাঁ ক।
এত বছর? ভাই আপনার বয়স কত?
বিয়াই আমার বয়স 40 বছর।
আপনার 40 বছর আর ছেলের 62, কেমনে কি?
আপনারা ভুল বুঝতেছেন, আব্বার 40 বছর, আমার 22 বছর, এই মিলে 62 বছর।
আচ্ছা আপনারা বাপ বেটা কি পাগল নাহি?
না, আমার আব্বার আমি ভালো মানুষ, আমার দাদা একসময় পাগল আছিল। এ বা আল্লাহ জান, আল্লাহ মেয়েটক দেহান, আমার আর দেরি সইতে হে না।
এই তুই ওটা কস কে? মেয়ে তুই আনবে কস কে? মেয়ে আনবে কো আমি ব্যাকিলের মতো কয় যে মেয়ে ডোলা দেখান।
আর কত দেরি হইব, আমার আর সইতে হে না, তাড়াতাড়ি মেয়ে নিয়ে আসতে কও।
ব্যাগ কি না জানি, চুপ করে বসে থাক, একটা কথাও কব না।
এই কে আসো, মিয়াটা একটু আনো তো।
আচ্ছা আপনারা মেয়েরও নিয়ে আসেন, সমস্যা নাই, কিন্তু মেয়ের ব্যাপারে আল্লাহ জানা লাগবে। আচ্ছা ভাই, মেয়ের কি কি গুণ আছে?
কোনো মেয়ের গুণ টুন নাকবো না, মিয়া হলেই চলবো।
আবার কথা কয়, তোক না কইছি চুপ থাকবেন নাকি? এত কথা কস কে তুই? তুই জামাই মানুষ, এত কথা কবু কে?
ভাই মিয়ার গুণের অভাব নাই, মনে করেন টিকটক বানায়, ফেসবুক রিলস বানায়, আবার ইমু ফিলেন্সার।
আচ্ছা বুঝলাম মেয়ের মেলা গুণ, মেয়ে কি কোনো রান্না বান্না পারে?
না ভাই সব রান্নাই পারে, খালি ভাত রান্নাটাই হেঁকে নাই।
ও আচ্ছা, তা মেয়ের ব্যবহার কেমন?
মিয়া জীবনে কারো হাতে উঁচু গলায় কথা বলে নাই, মিয়া কারোর সাথে ঝগড়াও করে না। আর আপনি যখন গালি দিবেন চুপ করে বসে থেকে শুনবো, উত্তরে দিব না।
কি কন, মেয়ে তাহলে এত ভালো?
মিয়া ভালো কিনা জানি না, মিয়া কিন্তু বোবা, কারো হাত কথা কয় হার না। আপনি মারবেন আ উ আ উ করবো।
আব্বা তাহলে ডিসিশন ফাইনাল, মিয়া আমি এটুই বিয়ে হরমু, বুগালি কাউকে কবের পারবো না।
এই ব্যাকুল, এই মেয়ে বিহারে দেবো, মেয়ে হলো বোবা, কথা কইবার পারে না, খালি বাড়ি আ উ আ উ পি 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 এবারে এই মেয়ে বিহার দিয়ে সংসার খাইতে পারবো? ব্যাক কল করা হার জানে। নো নো নো, এই মেয়ে বিহারে দেবো না। আয়
আমি এটু বিয়ে হরমু।
এই এক থাপড় দেবো। নো নো নো,
আব্বা আমি এই মেয়েকে বিয়ে হরমু।
বিহারে দেবো না, মেয়ে হলো বোবা। নো
এই মিয়া বিয়ে হইব না মানে মিষ্টি খিলেছি।
এ ভাই, এটা কি মিষ্টি? এটা না আমরা।
এই তুই চুপ থাক, ছোট মানুষ বড় কথা কয়। মিয়া বিয়ে হইরে আজকে জান একবো।
না নো,
এই বসেন, বাইরে একবার আড্ডি ভেঙ্গে হালামো।
কি জানি বললাম রে, তুই কে মিয়া বিয়ার বিয়ে কথা কবে না এলু কি আমি?
আপনি বসেন, মিয়া বিয়ে হয়ে আজকে নিয়ে যাবেন।
এই গাদা আমরা খাওয়ায়া হানসা আমরা সিলবো গাদা।
আমরা খিলেছি আর মিষ্টি খিলেছি, খিলেছি তো।
এই গাদা কি তালে বললাম গাদা। এই নু নু নু
জামাই বিয়ে হইবার আপনি বিয়ে হরাবেন না, একটু কথা
মিয়া বোবা মিয়া কার দিবে না, বোবা মিয়া বিয়া হারামু না।
না, বিয়ে হরাবেন না, এসব মিষ্টি খাইছাও।
আমরা খাওয়াইছো, আমরা 1 কেজি কিনে দিয়ে গেলাম।
হ্যাঁ ওই একই হইলো, বিয়ে হইরে আজকে জান একবো।
ভাই কিছু একটা কোয়ান ভাই।
ও কি করবো, ছোট মানুষ, ও কিছুই কয়ে হারবো না।
নু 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 গাদা।
বসেন বসেন।